এই ঠান্ডার মধ্যে যখন খিচুড়ি খেতে মন চায়, তখন যদি বাসায় কিছু না থাকে তাতে কি হয়েছে, যতটুকু ছিল ততটুকু দিয়েই খিচুড়ি বসিয়ে দিয়েছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিয়ে আসছি খিচুড়ির রেসিপিতে। চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। এখানে ছিল দুই রকমের ডাল, ছিল চাল। তারপর একটা ভালো করে ধুয়ে, আলুও ছিল না, জাস্ট দিয়ে দিয়েছি টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর কিছু গরম মশলা দিয়ে, হলুদ মরিচ দিয়ে ভালো করে খিচুড়িটাকে মাখিয়ে নিচ্ছি। খিচুড়িটা গরুর মাংসের মতো তোমরা যত মাখিয়ে নিবা এটার স্বাদ ততই বেড়ে ওঠে। তো এখানে আমি ভালো করে মেখে তেল দিয়ে তারপর এখানে দিয়ে দিয়েছি আমি পানি। পানিটা দিয়ে এখানে আমি চুলায় বসিয়ে দিয়েছি। চুলায় বসিয়ে এখানে এতটুকুই ছিল গরুর মাংস। গরুর মাংসের মধ্যে দিয়েছি কিছু টমেটো, কিছু পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ। এটাকে দিয়ে ভালো করে আদা রসুন দিয়ে, হলুদ মরিচ দিয়ে, মশলা সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে এটাকে বসিয়ে দিব। খিচুড়ি খেতে মন চেয়েছে, যতটুকু মাংস থাকুক, থাকলেই হয়েছে, খেতে তো মন চেয়েছে। তো এখানে ভালো করে আমি এই মাংসটাকে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে তারপরে হচ্ছে এটাকে আমি চুলায় বসিয়ে দিব। তো এখানে আমার মাখানো হয়ে গেছে। এখানে আমি তারপর এটাকে আমি চুলায় বসিয়ে দিব। একদিকে খিচুড়ির বলক চলে আসছে, অন্যদিকে আমি মাংসটা বসিয়ে দিয়েছি। তারপরে খিচুড়িটা আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেছি খিচুড়িটার মধ্যে বলক চলে আসতেছে। তো আস্তে আস্তে বলকটা চলে আসছে, এখানে মাংসরও বলক চলে আসছে। মাংসটার মধ্যেও আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে মাংসটা না লেগে যায়। তারপরে হচ্ছে আমি এখানে হচ্ছে দেখি ভালো করে খিচুড়িটার বলক চলে আসছে। তো এটাকে বারবার হচ্ছে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, কারণ খিচুড়ির মধ্যে যদি নাড়া ভালো করে না হয় তাহলে নিচ দিয়ে লেগে যায়। তো এখানে অলরেডি আমার খিচুড়ির টমেটো পেঁয়াজগুলো এগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন শুধু চালটা সিদ্ধ হবে। তো চালটা সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি ওয়েট করতেছি। আর এখানে আমার মাংসটা অলরেডি হয়ে যাচ্ছে, মানে একটু কষানো হচ্ছে, আমি আবারও একটু পানি দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে আমার খিচুড়িটা দেখি চালটা অনেক শক্ত আছে, তবে খিচুড়ির মধ্যে পানির পরিমাণটা অনেক বেশি লাগে, পানিটা আসলে বেশি করে দিতে হয়, কারণ পানিটা বেশি খায় খিচুড়িতে। তারপরে এখানে আমি মাংসগুলো নামিয়ে নিয়েছি। মাংসগুলো নামিয়ে তারপরে এখানে আমি একটু একটু করে ছিঁড়ে দিচ্ছি মাংসগুলো। মাংসগুলো অনেক গরম ছিল, তারপর মাংসগুলো যতটুকু ছিঁড়ার ছিঁড়ে তারপরে এখানে আমি খিচুড়ির মধ্যে ঢেলে দিয়েছি। তারপরে হচ্ছে মাংস আর খিচুড়ি একসাথে মিক্স করে দিয়েছি। তারপর এটাকে আমি ভালো করে মিশিয়ে মিশিয়ে নিব। ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে মাংসটা আমার ভালো করে মিশিয়ে যায়। তারপরে এখানে আমার মাংসের যেই ঝোলটা ছিল সেই ঝোলটাও ঢেলে দিছি।
গাইস, বিশ্বাস করো, খিচুড়ির ফ্লেভারটা অনেক সুন্দর আসতেছিল আর এটা অনেক মজা হয়েছিল। তারপরে ওপরে দিয়ে দিয়েছি দইন্যা পাতা। দইন্যা পাতাটা দেওয়ার পর এটার স্বাদ যেমন আরও বেড়ে গেছে, কিন্তু খিচুড়িটা একটু ঝাল হয়েছিল, কিন্তু অনেক মজা হয়েছিল। তা আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে জানাবা, আমার পাশে থাকবা। তা আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমার রেসিপিটা কেমন হয়েছে তোমরা বলবা। টাটা।